নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই স্বাস্থ্য সাথী কার্ড থাকলে এখন থেকে পেয়ে যাবেন সরাসরি পঁচিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে দারুণ উদ্যোগ নিল সরকার, যার মাধ্যমে এই স্বাস্থ্যসাথী কার্ডধারীদের জন্য আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া শুরু করছে রাজ্য সরকার। যেমনটি আপনারা জানেন, রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষদের চিকিৎসার ব্যবস্থা সুনিশ্চিত করার জন্যই এই স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পটি চালু করা হয়েছিল। কিন্তু বর্তমানে এই কার্ড দিয়ে আরও বেশি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে কোটি কোটি লোক এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় রয়েছে। তাদের সকলের জন্য এই সুখবরটি আজ প্রকাশ করা হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আপনি যদি এই স্বাস্থ্যসাথী কার্ডে নাম নথিভুক্ত করে থাকেন বা আপনার বাড়িতে যদি কারোর এই কার্ড থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব ঠিক কী কী নতুন ঘোষণা করা হয়েছে, কারা কিভাবে এই পঁচিশ হাজার টাকা পাবে এবং স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে কী কী সুবিধা পাবেন উপভোক্তারা, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডধারীদের জন্য দারুণ সুখবর, চালু নতুন সুবিধা, বিরাট উদ্যোগ সরকারের। তো চলুন দেখে নিই কী কী সুবিধার কথা বলা হয়েছে এবং সরকারের তরফে নতুন কী উদ্যোগ নেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে, বর্তমানে সাধারণ মানুষের জন্য দারুণ উদ্যোগ নিল সরকার। আমরা জানি রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে সহজেই কঠিন রোগের চিকিৎসা করাতে পারে এবং তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্যই স্বাস্থ্যসাথী কার্ডের সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কার্ডের আওতায় রাজ্যের সমস্ত পরিবারগুলি বর্তমানে রয়েছে। এই সমস্ত মানুষের মুখে হাসি ফুটিয়ে সরকার নিল আরও একটি দারুণ উদ্যোগ। জানানো হয়েছে, যে সমস্ত পরিবারের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই প্রত্যেকটি পরিবার এখন থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডধারীদের পরিবারগুলি এখন থেকে আরও বেশি সুযোগ সুবিধা পেতে চলেছে। ইতিমধ্যে এই নিয়ে তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এখন থেকে এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো রোগের মেডিকেল টেস্ট করার জন্য সাধারণ মানুষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবে। এরই পাশাপাশি চিকিৎসার জন্য আরও বেশ কয়েকটি সুবিধার কথা জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা ব্যক্তি পঁচিশ হাজার টাকা সুবিধা পাবে। সেই সঙ্গে বলা হয়েছে, এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার ও টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য এখন থেকে আর্থিক সহায়তা পাবে। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবে লক্ষ লক্ষ মানুষ। তারপর বলা হয়েছে, যদিও বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে এবং বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে গিয়েও এই কার্ডের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়নিও বলে অভিযোগ উঠেছে।
এবার সেই সমস্ত বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চিকিৎসায় যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রে সেই টাকা দিয়ে দেবে। তবে এই নিয়ে কোনো কারচুপি করা যাবে না। যদি কোনো চিকিৎসা কেন্দ্র এমনটা করে তাহলে সেই চিকিৎসা কেন্দ্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে রাজ্য সরকার। আর এর ফলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। এবার জানিয়ে দেবো স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে কোন কোন প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা এই জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তবে যে সমস্ত মহিলারা গত দু মাস বা তিন মাসের টাকা কিছু কারণবশত পাননি, অর্থাৎ তারা যোগ্য হয়েও ব্যাংক অ্যাকাউন্টে দু মাস বা তিন মাসের টাকা পাননি, তারা সমস্ত বকেয়া টাকা এই জুলাই মাসে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ অনেকে দু হাজার টাকা আবার অনেকে তিন হাজার টাকা এই জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফে। সেই সঙ্গে যারা বিধবা ভাতা প্রকল্পেও আবেদন করেছেন তারা বিধবা ভাতার টাকাও এই জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার ও বিধবা ভাতা এই দুই প্রকল্পের টাকাই ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।